হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। খুব খুব ভালো থাকুন বন্ধুরা। আজকে আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তবে আমার মনটা সত্যি আজকে খুব খারাপ হয়ে গেছে, কারণ আমি দেখলাম আমার সিক্স কে ভিউজ হয়ে গেছে। তো দেখলাম ইউটিউব থেকে একটা নোটিফিকেশান আসলো, তারপর আমার ভিউজ কেটে নিল। তো যাই হোক, আমারই ভুলের জন্য এটা হয়েছে। তো কি ভুল সেটা বন্ধুরা আপনাদেরকে বলতে চাই। বন্ধুরা, আমার চ্যানেলে একটা স্পাম কমেন্ট এসেছিলো সাবস্ক্রাইব কাউন্টিংয়ের বিষয়ে। তো আমি কমেন্টটা জানতাম না, মানে রিমুভও করিনি, যার ফলে ও নোটিফিকেশানটা আসলো। নোটিফিকেশানটা আসার পরেই ভিউজ কেটে গেল। তো আপনাদের সমস্ত বন্ধুদেরকে আমি বিনীত করজোড়ে জানাবো, জানাতে চাই যে প্লিজ কোনো চ্যানেলের কমেন্ট বক্সে গিয়ে স্পাম কমেন্ট করবেন না, তাহলে চ্যানেলের ক্ষতি হয়, অনেক কষ্ট করতে হয় চ্যানেলটাকে গ্রো করার জন্য। আর বন্ধুরা, আপনাদেরকেও বলবো যে স্প্যাম কমেন্ট আসলে অবশ্যই আপনারা আগে ডিলিট করবেন বা রিমুভ করে দেবেন, না হলে চ্যানেলেরও অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আমার এই সামান্যতম তথ্য থেকে যদি আপনাদের কোনো উপকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর সবাই খুব ভালো থাকবেন। তবে বন্ধুরা, আমি একটা প্রশ্নের উত্তরও এই ভিডিওতে আমি দিতে চাই। সেটা হলো, কেউ একজন আমাকে প্রশ্ন করেছিলেন, কোনো একটা বন্ধু, যে আমার বাড়ি কোথায়। আমি আমার বাড়ি অ্যাকচুয়ালি সুন্দরবনে। আমি মানে সুন্দরবনেরই মেয়ে, তবে আমি বারাসাত থাকি। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনাদের প্রশ্নের উত্তরটা দিতে পারলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব খুব ভালো থাকবেন আর আমার সঙ্গে থাকবেন।